আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম এন এইটি জাতের বারো মাসি রামবুটান চারা। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু মালয়েশিয়ান অরিজিনাল এন এইটি জাতের বারো মাসি রামবুটান কলমের চারা পেয়ে যাবেন। আর কলমের চারা চেনার উপায় হচ্ছে এই যে এইখান থেকে গোড়া থেকে গ্রাফটিং করা থাকবে, এটা হচ্ছে আপনার অরিজিনাল চারা, এটা হচ্ছে চেনার উপায়। আর যে গাছগুলো থেকে সোজা থাকবে, কোনো গ্রাফটিং থাকবে না, এগুলো হয় হচ্ছে বীজের। আর কিছু হয় যেটা হচ্ছে ডাল কলমের চারা, ওইগুলোতে গুটি কলম বলে অনেকে, তো ওইগুলোতেও সোজা থাকে কিন্তু ওইখানে একটা দাগ থাকে। তো এই চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে রামবুটান চারা আছে। তো যারা বাসাবাড়ির আঙিনায় অথবা বাণিজ্যিক বাগান করতে যাচ্ছেন তাদের কিন্তু এখন উপযুক্ত সময় হচ্ছে আপনার এই বর্ষাকাল। এখন কিন্তু আপনার গাছগুলো লাগালে গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ রামবুটান চারা পানিতে খুবই ভালো থাকে। আপনার যত পানি হবে ইনশাল্লাহ রামবুটান চারা সব থেকে ভালো হবে। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে। তো যারা রামবুটানের চারা এতদিন ধরে নেওয়ার কথা ভাবছেন কে মরে যায়, হ্যাঁ, তো আমি তাদের উদ্দেশ্যে গ্যারেন্টি সহকারে বলতে পারি যে এখন আপনারা যে চারাগুলো রোপণ করবেন এই চারাগুলো কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আর আমাদের কিন্তু দেখেন প্রত্যেকটি চারা কিন্তু পানির মধ্যেই বেশি থাকে, হুম, যার কারণে গাছগুলো খুবই সতেজ হয় এবং গাছগুলো দেখতেও খুব সুন্দর হয়। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কিন্তু স্টক ইনশাল্লাহ আমাদের কাছে আছে। আর প্রত্যেকটি চারা কিন্তু আমাদের কলমের, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেশে অথবা প্রবাস থেকে যারা অর্ডার করবেন ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই গাছগুলো নিতে পারবেন, অথবা আপনারা সরাসরি এসেও আমাদের নার্সারি থেকে চারাগুলো নিতে পারবেন। তো যারা গাছগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু আমাদের গ্রাফটিং কলম ইনশাল্লাহ। আর এই চারাগুলো আপনারা যারা নিতে চান তারা কিন্তু এখনই এই গাছগুলো নেওয়ার উপযুক্ত সময়, আপনারা রোপণ এখন নিয়ে আপনারা রোপণ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার গাছটাই মারা যাবে না। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।